আসসালামু আলাইকুম আমি আছি আমি খুব ভালোবাসি তোকে পর্ব সাত মনের ওপর কারো হাত নেই মনকে আমি যা বোঝাবো আবার মন তাই এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করলো মিট আজকে সে পজরের আজানি সময় উঠেছে রাতে আলাম দিয়ে ছিল। দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে এভাবেই হোক চান্স হবে প্রথম টার্গেট মেডিকেল দ্বিতীয়টা ঢাকা বিশ্ববিদ্যালয় এজন্য সরকার পড়তে করছে তাকে নামাজ পড়ে পড়তে বসেছে মিট সাতটা ছয় সাতটা পর্যন্ত পড়াশোনা করেছে সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর তাছাড়া পড়াশোনা করলে আরো বেশি ক্ষুধা পায় গতকাল সন্ধ্যায় খেয়েছিল সারা রাত কিছু খায়নি ক্ষুধায় কিছু করছে পেট দৌড়ে নিচে গেল মেঘ নিজের চোখ দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান অন্য রান্নাঘরে থেকে ছুটলেন হালিমা খান কি হয়েছে তো এভাবে ছুটছিস কেন মেঘ আমার খুব ক্ষুধা পাইছে আম্মু তাড়াতাড়ি খেতে দাও হালিমা খান তুই কখন উঠছিস মেঘ অজরের সময় উঠেছি তারপর পড়াশোনা করেছি তাড়াতাড়ি খেতে দাও আমায় হালিমা খান যেন পশুতে গদে হয়ে গেলেন ওনার মেয়ে পড়াশোনা মনোযোগ দিয়েছেন সাথে খাওয়া দাওয়াতে অত প্রতিটা এতো প্রতিটা মায়েরই প্রধান ইচ্ছে উনি ছুটি গেলেন রান্না করে পছন্দের খাবার সব খাবার হাজির করলেন মেয়ের সামনে মেয়ে ক্ষুদার ঝটপট খাবার শেষ করে নিজে জমি চলে গেল আজকে তার কোচিং প্রাইভেট কিছু নেই সন্ধ্যায় শুধু সাহাবিয়াল ভাইয়া পড়াতে সারাদিনের একটা রুটিন করে নিল টার্গেট সেট সেট করে পড়াশোনা করলে পড়াশোনা তাড়াতাড়ি এগোয় এদিকে আটটার পর বাড়ির সবাই খেতে বসেছে আবির একেবারে রেডি হয়ে নেমেছে চেয়ার টেনে বসতে বসতে নজর করে স্বামীর চেয়ারটা পাকা নিষ্কলক তাকিয়ে কয়েক সেকেন্ড স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে ইকবাল খান জিজ্ঞেস করলেন মুখ কোথায় ওঠেনি এখনো হালিমা খান প্রফুল্ল মেজাজে ইচ্ছে দিলেন ও নাকি সেই ভোরবেলায় উঠেছে করতে করতে লাগছে তাই কিছুক্ষণ আগেই খেয়ে গেল আলী আহমদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন শাহরি আর কি গতকাল এসেছিল আলিমা খান পুনরায় উত্তর দিলেন গতকাল আসেনি তু ভাইজান মেঘ অনেকক্ষণ অপেক্ষা করেছে আলী আহমেদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন হয়তো কোনো সমস্যা আজ আসবে নিশ্চয়ই কেউ আর কোনো কথা না বলে চুপচাপ খাওয়াতে ব্যস্ত করে কিছুক্ষণ পর খাওয়া শেষে উঠে চলে গেলেন বাকি বাড়ির কর্তারা বসে আছে নাকি চার ভাই বিয়ে

বাকি দাও নিজের তারি ব্যস্ত হলো সারাদিনের ব্যস্ততা শেষ সকলে বাড়ি ফিরল ফিরল না কেবল আবির আগামী মাস থেকে আবিরের নতুন কোম্পানি শুরু হবে সে কাজে ব্যস্ত সে সারাদিন বাবার কোম্পানির কাজ সামলে সন্ধ্যার পর প্রায়ই এসে দেখতে হয় নিজের অফিসের কাজ কম সাথে আরও বিভিন্ন বন্ধু আছে এখন বাকি আরেকজন রাসেল আগের পরে তাদের পোস্ট আগের এর অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি কয়েক বছর যাবৎ আবিদের সাথে প্ল্যান করে রেখেছিল এটাই এরই পূর্ণতা পেয়ে চলেছে এদিকে গতকাল ন্যায় আগেও পড়ার জন্য অপেক্ষা করছিলেন কিন্তু সাহারিয়ার ভাইয়া আসায় কোনো খবর নেই পৃথিবীতে কারোর জন্য অপেক্ষা করা হলো সবচেয়ে কষ্টের কাজে পুষতে পুষতে বড় আব্বুর দেখছি মেজি সুতো করলো বড় আব্বুর থেকে তারপর আজকে করে বললো ভাই একটু করাটা আসবেন না আমি মনোযোগ শুনলো টিভির দিক থেকে এক পলক টাকালো মেঘের দিকে তারপর পকেট থেকে ফোন বের করে দায়ের করলেন শাহরিয়ারের নাম্বার প্রথমবার রিসিভ হলো না দ্বিতীয়বার রিসিভ হলো আলে খান তুমি কি আসছো না কেন করাবে না শাহদিয়ার শীতল কণ্ঠে উত্তর দিল আঙ্কেল আমার জন্য বাসাটা দূরে হয়ে যায় সময় মেনটেন করা একটু সমস্যা তাই আমি আসতে পারবো না সরি আলিয়া মুখ তুমি এই কথাটা প্রথম দিনই জানাতে পারতে শাহিয়ার গম্ভীর কণ্ঠে উত্তর দিল একটু অসুস্থ ছিলাম আনতেল হাসপাতাল থেকে আজই ফিরেছি আপনাকে সময় করে ফোন দিতাম আমি আলী আহমদ খান কি হয়েছে তোমার শাহরিয়ার তেমন কিছু না হালকা ব্যথা পেয়েছি দোয়া করবেন আঙ্কেল আল্লাহ হাফেজ আলী আহমদ খান সাবধানে থাকো আল্লাহ হাফেজ আলী আহমদ খান মেয়েকে জানালেন করাবে না কি বলবে বুঝতে বুঝতে পারলো না তায় দাঁড়িয়ে রইল সোফার পাশে তখনই সিঁড়ি দিয়ে নামছিলো গান্ধীর মুঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ মাথা নিচু করে পাতলা অথ নিয়েছে বলে শাহরিয়া ভাইয়া করাবেন না আমাকে গান্ধীর তাকে মন খারাপ করার কী হয়েছে মানুষ সমস্যা থাকতেই পারে মেঘ চোখ ফুলে তা পালো ভায়ার থ্যাঙ্ক গান্ধীর বড় আবুদ্ধিকে তাকে পুনরায় বলল আমার একজন পরিচিত আপু আছে উনি ভালো করেন জানি আপনি অনুমতি দিলে আমি কি কথা বলে দেখবো আলী আহমদ খান তানভীর দিকে দৃষ্টিতে তাকালেন হয়তো মনে মনে ভাবলেন এই যে ছেলে জীবনে পড়াশোনায় করে নাই সে ছেলে আবার বোনের জন্য ঠিকছে মুখ ফুটে বললেন দেখো তোমার মতো কর্তব্য হয় না জানি হাসি মুখে বলল এবার দুই করার পর যদি আহমদ খান এবার যেন স্বস্তি দিলেন সহজভাবে বললেন ঠিক আছে কালকে আসতে বলো তাহলে তানভীর আর কথা না বাড়িয়ে চুপচাপ হয়ে গেল বাসা খেছে মেয়েও নিজের মধ্যে বই নিয়ে চলে গেল আজ মঙ্গলবার মুখ রেডি করে একেবারে নিচে নামলো ক্লাসের মিনিটে গিয়ে দিয়েছে তাই তাড়াতাড়ি যেতে হবে খাবার দের বসে তারা পুরো খাবার খাচ্ছে সামনের চেয়ার ফাঁকা এতেই যেন নিজের সুস্থ কাজ করছে রবিবারের খাওয়ার পর থেকে ইচ্ছে করে আগুন থেকে ধীরে ধীরে থাকতে চায় এদিকে আবির আটটা দিকে না খেয়ে অফিসে চলে গেছে নিজের অফিসের কাজ শেষ করে তারপর বাবার অফিসে যাবে মেয়েরও খাওয়া শেষ করে কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিল দুইটার মেয়ের কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে দুই রকমা মুখে তুলতে কারো পায়ের শব্দে ফিরে তাকায় খাবার টেবিলের দিকে আসছেন অনেক কলায় খাবার আটকে গেছে গিলতে পারছে না মেয়েটা কোনো রকমে পানি দিয়ে খাবারটা গিললো এদিকে আগুন বেসন থেকে হাত ধুয়ে এসে মা বললো খাবার দিতে বসলো গিয়ে মেঘে বিপরীতে রাখা চেয়ারটাকে মেঘের চিবুক নামলো গলায় বৃষ্টি তার প্লেটের মুনি মনে করছে মেয়েটা হাত পা কাপা কাপি শুরু হয়ে যাচ্ছে দুই দিন পালিয়ে থেকেও লাভ হলো না বারবার কানে বাড়ছে রবিবারের সেই কথাটা এমন কাপড় দিব যার ডাক এক মাসে যাবে না কে চা সে ইচ্ছায় মার কোনোরকম খেয়ে সরে পড়লে বাঁচে সে খাওয়ার গতি বাড়ালো নাকের মুখে খাবার ঢোকাচ্ছে মেয়েকে আবির চিত্র দৃষ্টিতে তাকালো মেঘের দিকে গম্ভীর গলায় কপাল পুচকি বলল কি হয়েছে তোর মেঘের নিঃশ্বাস আটকে আছে গলা শুকিয়ে কাট সারা শরীরে কম্পনে মাত্রা হলো এজন্য কথা বের হচ্ছে না মুক্তি কিন্তু আজ তাকে বলতে হবে হিটলারের মুখোমুখি হতে হবে তাকে নিজেকে নিজে সাহস দিল মেঘের সরল স্বীকারোক্তি কিছু হয়নি আমার আগে কিছু বলতে গিয়েও দিয়ে ফেলল কথাটা এর মধ্যে হালিমা খান আবিরের খাবার নিয়ে এসেছেন আবির খাওয়ায় মনোযোগ দিলেন হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন সকালে কিছু খেয়েছি বাবা আবির পুরু পুরু গম্ভীর উত্তর দিল তাই হালিমা খান কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন সকালে খেয়ে গেলেই পারতিস একটু দেরি হলে না হয় কত আবির কোনো উত্তর দিল না মেঘ মনে মনে ভাবছে

এখন উঠতে গেলেই নিশ্চয়ই ধমক দিয়ে আবার বসাবেন কে জানে আবার তাপ মারেন কি না এইসব ভেবে মেঘ আবার বসে দ্রুত গতিতে পাওয়া শুরু করে আবির ভাইয়ের আগে এক প্রকার চিৎকার দিয়ে উঠলেন এক থাপ কর এভাবে খাচ্ছিস কেন মেঘ থমকে গেল থমুক সে চোখ টর্ম করছে তার মুখের ভাতগুলো গুলো কোনো রকমে গিল্লো মনে মনে ভাবলো আমাকে থাক পর দেওয়ার এত ইচ্ছা আপনার আবিরের থাক ভয়ে দুই দিন খাবার টেবিলে সবার সাথে খায় না মেয়েটা কে জানতে এই দুপুরবেলা আবির ভাই অফিস থেকে বাসায় চলে আসবে জানলে হয়তো আগে খেয়ে নিত না হয় আবির ভাই খাওয়ার পর খেতে আসত কেন এই মানুষটা তার সামনে আসে কেন বা এত রাত দেখায় ভেবে পায় না মেয়েটি হঠাৎ মনে পড়ে যায় ভুল থেকে উঠে বলা স্লোগানটা মনের ওপর কারো হাত নেই ভয় পাবে না আবিরকে তারপর স্বাভাবিকভাবে প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে নেয় কাছে বলছেন কেউ যেতে আর আবি দৌড়ে এসে চাপকে ধরে নিতে আসো সংগীত ঘটনায় কিছুটা ঝামেলে গেল নেক্সট তারপর স্বাভাবিক কণ্ঠে বললো কি হয়েছে ওদেরকে যা ঘুর জিজ্ঞেস করে নেক্সট বললা আগু প্লিজ আদি ভাইয়াকে বলো না আমাদের নিয়ে বাইকে ঘুরতে কখনো বাইকে উঠিনি কি বলবা মে কোনো কিছু না ভেবেই বললো আমি বলতে পারবো না আদি প্লিজ প্লিজ আবু বলা বলাশাও পাচ্ছি না প্লিজ তুমি একটু বলে বলো না মেঘ আবারও গম্ভীর কণ্ঠে জবাব দিল আমি পারবো না বলতে তোদের ঘুরতে ইচ্ছে করবে তোরা বল মেঘ মনে মনে ভাবছে তোরা সুখে আছিস আমাকে তো উঠতে বসতে মারার হুমকি দিচ্ছে আমি এবার এটা বললে নিশ্চিত এখনই খাবো থাক আমি এর খাওয়া শেষ এদিকে আসতে দেখে মেঘ চাইল সে তাড়াতাড়ি দিন চলে যাবে কিন্তু আগে আর মেয়ে আরও করুন স্বরে বলছে ক্লিস তুমি বলো না এবার মেঘ রে ফটমট করে বলে আমি বললাম তো পারবো না মেয়ে মারা দিকে যেন খুব সে মেঘ আর এক মূর্ত দাঁড়ালো না সিঁড়ি দিয়ে ওঠায় ব্যস্ত আবির বিষয়টা লক্ষ্য করেছে আবির আদিকে জিজ্ঞেস করে কাকে কি বলতে বলছি সোকে তিনি শ্বাস টেনে সাহস নিয়ে বলল আমাদের আপনার বাইকে ঘোরাবেন তুই মেঘ সিঁড়িতে উঠতে উঠতে তিরিশ করে বলছে হিটলার নেমে বাইকে তোদের সে বলে আবির পনেরো তিন জুন ভারী করে উঠতে উঠতে আমার বাইকে তা উঠাবো না কিছুদিন পর তান বাইক কিনে দেব তখন ওদের নিয়ে ঘুরবে আগে আশঙ্কা প্রশ্ন করল তুমি তানভীর ভাইয়াকে নিয়ে আবিরে বা আবির এবার কণ্ঠে বলল এখনও তানভীর আমার বাইকে ওঠেনি তবে ভবিষ্যতে উঠতে পারে ওর সাথে তোদের কি সম্পর্ক নিমার আদি প্রবাহ হয়ে রইল কথা ফলে যাওয়াতে নিজের তিনি গর্ব করতে করতে রুমের দিকে যাচ্ছে আর ভাবছে দুই ভাইয়ের গলায় গলায় সম্পূর্ণ অথচ বাইকে ওঠার পারমিশন দেয়নি চরসা অভিযুক্ত পাল্টালো মুখের বিরুদ্ধ করে বলল হিফলারের থেকে ভালো আর কি আশা করা যায় সিমে গিয়ে সোজা সুরে করল নে ফ্যানটা হাত ফোনটা হাতে নিল এই দু তিন দিনে একবার ওর জন্য ফেসবুকে ঢুকে নিছে মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা কোচ সামনে আছে একদিন আগে আবির ভাই ফেসবুকে এত অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছেন সাথে ছোট করে ক্যাপশন লিখেছেন শূন্যটা আমায় ঘিরে আছে আমি গিয়ে আছি মহে মেঘ ছবিটা দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিহ্নিত হল ক্যাপসুনে গুছিয়েছেন তা ভাবতে সে ক্যাপশনটা বোঝার চেষ্টায় মগ্ন হলো। উনি কি তাহলে সত্যিই তার সাথে রিলেশনে আছেন তৎক্ষণাৎ উত্তর আশ্রিয় মনের ক্ষেত্র থেকে উনি করলে তোরকি করে উঠতে বসতে

কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছে সন্ধ্যায় মেঘের নতুন চিৎকার এসেছে বয়স এত বেশি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিভিক্সে পড়াশোনা করছে এবার তৃতীয় বর্ষ আছেন দেখতে মাসাল্লা অনেক সুন্দর গোলগাল চেহারা বোরকা করে হিজাব করে এসেছে বুঝিয়ে কথা বলেন সুন্দর করে বুঝিয়ে পড়িয়েছেন নেককে মেক যেন পরার থেকে বেশি মুগ্ধ হয়েছে ওনার কথা স্টাইলে ওনার নাম জান্নাত মেঘের ওনাকে এত ভালো লেগেছে যে দুদিন পরা পর্যন্ত অপেক্ষা করতে পারল না জান্নাত আপু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেলেন বড় আপুর কাছে জানালেন ওনার কাছে পড়বে সে সালেহ খান যেন কিছুটা নিশ্চিত হলেন তারপর মেঘকে বললেন কখনো যদি মনে হয় তোমার করার প্রাপ্তি হচ্ছে তাহলে আমি নতুন আনব তুমি চিন্তা করো না পড়াশোনার মনোযোগটাও মেঘ ঠিক আছে বলে নিজে ঘুমে চলে গেল রাতের সবাই একসাথে খাওয়া দাওয়া করলো কিন্তু আবির অফিস থেকে

কেটে গেল আরও দুধ দেখা হলো না মেঘ আর আবিঘ সকালে আবির খেতে আসলে মেঘ আবি আবি খেয়ে পালায় সে আবির আবির্ভাবের মুখোমুখি হতে চায় না মেঘ ছোটোবেলা থেকে কুব আবেগী আর যে অল্পতেই কান্না করা আঘ তার স্বভাব আর কোন বিষয়ে জেদ করলে তা সহজে কাটে না যেমন কয়েকটা জন্য সাথে নয় বছরের উপর সামান্য কথা বলেনি একটি বার আবির ভাই দেশে আসতে মনে অন্যরকম অনুভূতি জন্মানো শুরু করেছিল সবে মাত্র কিন্তু আবির ভাইয়ের হুমকিতে অনুভূতিগুলো চাপা পড়ে যাচ্ছে মেঘ নিজে যেন অনুভূতিগুলোকে মাটি চাপা দিতে ব্যস্ত কোথায় আছে চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল করতে বেশি সময় লাগে না এজন্য মেঘ সর্বোচ্চ চেষ্টা করছে যেন আবির ভাইয়ের সামনে সে না পড়ে সবাই টেবিলে বসার আগে সে খেয়ে নিজের দিলে চলে যায় আবির ভাই অফিসে গেলে সে কচিং এর জন্য বের হয় দুপুরে আবির ভাই থাকে না বলে একটু রিলাক্সে খেতে পারে রাতেও যান্না তাপু করিয়ে যায় সাড়ে সাতটা নাগাদ তখনই খেয়ে নুমে চলে যায় তখন তো আবির ভাই ফেরেই না দেখা হবে কীভাবে সেই রবিবার থেকে নেক পালিয়ে বেড়াচ্ছে আজ বৃহস্পতিবার রাত নেক নিজের পড়া শেষ করে শুয়ে মোবাইলটা হাতে নিচে আবির ভাইয়ের কথা খুব মনে হচ্ছে তাই তাই আমি ভাইয়ের আইডিতে ঢুকলো কিন্তু কোনো নেই মনের ভেতরটা কেমন জানি মুখে দিল মেখে মঙ্গলবার কুকুরে খেতে বসেছিল একসাথে তার পর আর দেখে মিশে মেঘ খুব মেঘের খুব ইচ্ছে করছে আবিল ভাইকে দেখার মন কোনোভাবে শান্ত করতে পারছে না মনের জোরগুলো নিস্তেজ হয়ে পড়েছে অনেকক্ষণ মানসিক মনকে গুছিয়ে ব্যস্ত হলো তাই ঘুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়েছে আবির ভাইয়ের রুমের দিকে রাত তখন এগারোটার ওপরে ড্রয়িং রুমে একটা হালকা আলোর ঝাল বাদ রয়েছে পুরো বাড়ি অন্ধকার মেঘ আবির ভায়ে রুমের সামনে দাঁড়ালো দরজা পারলেন দরজা চাপানো আস্তে করে ধাক্কা দিল মেঘ চেক করতে চাইছিল খোলা কুবন্ধ মেঘে হালকা ধাক্কাতেই খুলে গেল দরজা কিছুটা খাবলে গেল মেঘ যদি আবির খায় রুমে থাকুন তাহলে আজ থাপন নিশ্চিত তাই দুগালে হাত দিয়ে আস্তে করে উঁকি দিল রুমে রুমের বারান্দায় জল ছাড়ব জ্বলছে সেটার আলো রুমে আসছে মোটামুটি আলোকিত হয়ে আছে রুমটা আবির ভাই কথাও নিয়ে বিছানা টান টান করে পাতানো এগুলো বই খাতা কাগজ করতে এলো সাথে একটা ল্যাপটপের আলো জ্বলছে চেয়ারের ওপর দুই তিনটা কাপড় এলোমেলো পরে আছে ছেলেদের রুম সচরাচর যেমন হয় মেঘ মনে মনে ভাবছে আবির ভাই কি এখনো ফেরেনি নিজে রুমের দিকে ঘুরে এক কদম এগোতে কানে ভেসে আসে গানের সে দাঁড়িয়ে পড়লো মেঘ মনে মনে ভাবছে গান কে গাইছে আবির ভাই নয়তো আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে মেঘ এই জীবনে কোনো দিন সন্ধ্যার পর ছাদে যায়নি সবাই গেলেও যায় না ওর ভয় লাগে সন্ধ্যাবেলায় মতি ছাদে থানার তুলে বেড়ায় সারা ছাদেই থাকে এই ভয়ে ছাদে পা বাড়ায় সিঁড়ি নিচে থমকে দাঁড়ালো এই গান কি তারা গাইছেন আমাকে আদিষ্ট করে নেওয়ার জন্য যাবে কি যাবে না এটাই থাকছে মেয়ের বুকে সাহস নিয়ে দুই কদম এগিয়েছে মেয়ে একটু উঁকি দিয়ে দেখল ছাদের দিকে ছাদের কেট খোলা এটা দেখে মনে সাহস পেল মেয়েটা টানারা গান গাইলে গেট খোলার কি দরকার তারপর আল্লা আল্লাহ করে এগোচ্ছে মেয়ে গেটের কাছে এসে বুকে হাত রেখে উঁকি দিল ছাদের দিকে তাদের এক কর্নার নজর পড়লো চেয়ারের উপর দিয়ে বসে আছে তাদের ওপর থেকে স্পষ্ট এটা মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লো এত রাত আবির খাই ছাদে কি করেন কৌতূহল হলো মেঘের আগের আগে কি গান গায়ে গিয়েছে তা মেঘ বুঝতে পারেনি নিজ থেকে শুধু সুরটাই শুনেছে এখন আবির ভাই নীরব কয়েক মুহূর্ত কর আবির ভাই আবার শুরু করলো ছোট্ট দিকে মেঘ জমেছে ক্যান্ডে কাদিস পাখি তুই ফিরবি বলে আমি তেমনি সন্ধান নয় রাখি ছোট্ট তোরই ওমরের জানায় নাক ফসতে দিবি কি বুকের ভেতর গুলগুলিতে একলা পাখি হবি তুই বুকের ভেতরে পাখি হবি মেঘ উদ্বিগ্ন নরমে তাকিয়ে আছে আলু ভাইয়ের দিকে ছেলেদের গান শিখতে হয় না তারা খালি গলাতে গান গাইলে যেন অসম্ভব সুন্দর লাগে মেঘ মুগ্ধ হয়ে আবিরের গান শুনছে আবির ভাই একই রিল্যাক্স বারবার গাওয়াতে গানের মনোযোগ দিল মেঘ নিজেকে নিজে প্রশ্ন করলো মিত এই কান তাকে উদ্দেশ্য হয়ে গাইছেন উনি আমাকে নিয়ে তো একটুকু বলতে মুখে হাসি ফুটে উঠল মেখে তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন কান গাইবেন আমি কে তানভীর ভাই তো সেদিন বললো আর ভাইয়ের জীবনে কেউ আছে তাহলে কি তার কথা ভেবেই গাইছেন সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল মেখে নিস্তব্ধ আঁকিতে কি আছে সে বুকে পা পাশে হালকা ব্যথা অনুভব হলো ওনার মনে সত্যি অনেক দুঃখ না হয় এমন গান কেউ গায় এর মধ্যে আবির ভাইয়ের গান থেমে গেল কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ফোটে ধরল আগুন দিয়ে জ্বালালো সেই সিগারেট এদিকে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়েছে নিজের চোখটি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আবির ভাই সিয়েট খান দাঁড়িয়ে থাকা শক্তিটুকু পাচ্ছে না অষ্টাদশী অংশার দরজায় এখানে বসে পড়েছে মেঘের জাত শত্রু হলো সিয়েট সেখানে সিয়েটের গন্ধে নিজ করতে পারে না সিয়েটের গন্ধে তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায় এখানে আবির ভাই সিগারেট খাচ্ছে এটা যেন মুখে মানতেই পারছে না হুষ্টোদয় উল্টে নীরবে চোখ জল ফেলে অষ্টাদশীল যাকে যে মিস করছিল সে এতক্ষণ তাকে দেখার জন্য ছিল তাকে খুঁজে সে এরকম একটা দৃশ্য দেখবে তা সে কল্পনাও করেনি অষ্টাদশীর মনটা মিনিমাম থাকলে কর্তা করেছে আগুন ভাই অষ্টাদশীর মন আর বসন্তের ফুলের মতো ফুটবে না আগুন ভাইয়ের প্রতি খুব রাগ হলো মুখে রাগের সাথে কান্নার মাত্রাও রাখতে লাগলো সাদের দরজার পাশে বসে কুপিয়ে কুপিয়ে কাটছে মেঘ নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা খুঁজে পাচ্ছে না অষ্টাদশী আচমকা আবির ভাই হাজির হলো দেখে সামনে মেঘ তখনও কান্নায় ব্যস্ত আবির গম্ভীর কণ্ঠে সুদাল এখানে কি করছিস আজকের মতো আমি তো ভালোবাসি তোকে গর্ব সাত এখানে বাকি দুটো শুনতে চাইলে কমেন্টে জানি